হ্যাঁ তুমি বলো
আমরা কোথায় যাচ্ছি? আর swimmingpool এ।
কোথায়?
swimmingpool এ।
আচ্ছা একটা ব্লগ করে দাও।
একটা ভিডিওতে সাবস্ক্রাইব চ্যানেল, আজকে ভিডিওতে হ্যালো বিমান, তোমাদের সঙ্গে একটা ব্লগ হচ্ছে।
এদিকে এদিকে এদিকে, হ্যালো হ্যালো এভরিওয়ানটা বলে দাও।
হ্যালো বিমান, তোমাদের সঙ্গে একটা ব্লগ হয়ে গেছে। Tata, bye bye.
আর ওইটা বলে দাও, ওই মামামের চ্যানেলটা ওইটা বলে দাও,
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
পুরোটা বলে দাও। না আর তোমরা সবাই ওটা বলে দাও, তোমরা সবাই আমার মাম্মামের।
বেলটা
এইদিকে এদিকে ভালো করে সুস্থ হয়ে দাঁড়াও আগে, এবার ঠিক করে বলো। তোমরা সবাই, না তোমরা সবাই,
বেলটা ভিডিওটা থেকে লাইক আপ, চ্যানেল থেকে সাবস্ক্রাইব আর কমেন্টে
হুম হ্যাঁ হুম জোরে বলো। হুম
পার্ট 2 লেখো।
আর
আর তোমরা বেল বাটনটা প্রেস করে দিও।
আচ্ছা আমরা এখন কোথায় যাচ্ছি?
swimmingpool এ
আজকে ঋষভের ফার্স্ট ডেট, তাই তো? swimmingpool এ।
আমি নামবো swimmingpool এ
কার সাথে দেখা হবে?
বন্ধুর সাথে।
বন্ধুর নাম কি?
ঋষি।
মজা হচ্ছে?
হ্যাঁ
চলো চলো, হাত ধরো, হাত ধরো।
আমি করছি আমি।
না আর না, আর না, তাহলে আমি আর নেবো না, তাহলে আর নেবো না, তাহলে আর নেবো না।
আর দাঁড়াও, তুমি ওকে কোথায় রেখে যাচ্ছ?
ওইটা একটু বলে দাও কি ছেলেকে নিয়ে আজকে কোথায় আছে, এটা কিভাবে বলে জানো?
আমি ছেলেকে আমি swimmingpool এ নিয়ে যাচ্ছি।
এদিকে এসো, এদিকে এসে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, গাড়ি আসছে। হুম এবার বলো, জোরে বলো।
আমি ছেলেকে নিয়ে আমি swimmingpool এ নিয়ে যাচ্ছি।
ও তাই, চলো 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 চলো, কি মজা, কি মজা।
হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ তুমি চলো।
হাত ধরো।
ওই দেখো না গাড়ি চলে গেছে।
হুম কোথায় ঋষি, কোথায়
ঋষি।
কোথায়?
হ্যাঁ
কি রে প্রিয়াঙ্কা, কোথায় প্রিয়াঙ্কা?
প্রিয়াঙ্কা কোথায়?
কি জানি। এই যে,
ওই যে। হ্যাঁ তুই তো আসলি, তুই তো বাড়িতে থাকিস।
এই যে দুজন যাচ্ছে। কে? এই ঋষভ দেখি, এই ক্যাপটা নেওয়া হলো দুজনের জন্য দুটো, আর ওই প্যান্টটা রয়েছে, প্যান্টটা এই জন্য নেইনি। চলো, মজা মজা। ওখানে দেখো কত বাচ্চা, এ জলে কতক্ষণে নামবে সেই আশায় রয়েছে।
এই যে ঋষভ এখানে রেডি হয়ে গেছে। এই যে এবার চলো চলো, নামো নামো। এখন ঋষভ সুইমিং এ যাচ্ছে। কি মজা ঋষভের, মজা হচ্ছে? এদিকে তাকাও, মজা হচ্ছে? হ্যাঁ চলো। কোন দিকে, কোন দিকে দেখি?
ওই তো সাইকেল।
ওই দিকে মনে হয়। এই কোন দিকে গো? মিনিটা এইদিকে। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ধরো ধরো চলো, ধরো ধরো চলো।
ওই যে ওই যে ওই যে
ওই যে ওইটা, হ্যাঁ।
ওই যে swimmingpool.
কি মজা ঋষি, এই ঋষভের, ঋষি বলছি। চলো চলো চলো।
আমরা swimmingpool এ খেলবো।
হ্যাঁ
আমার পাথর তো ভুলে যাচ্ছে, ভুলে গেল কেন?
চলো, ওখান দিয়ে ওঠো, ওখান দিয়ে ওঠো, উঠে যাও, ওপরে উঠে যাও। Side, excuse me, side please. এই যে এদিকে, এদিকে ঋষভ উঠে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই যে এবার এখানে, আমার এখানে এসো। ওইদিকে না, ওইদিকে জলে না, এখানে, এখানে এসো, এখানে, এখানে, এখানে
ওরা প্যান্টটাও করেছে, খুলে যাচ্ছে।
চলে আয়, চলে আয়। ও প্যান্ট নামিয়ে পড় দেয় নাভি থেকে।
ঢিলাও আছে অনেক।
যাও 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 যাও
তোমা ওদিকটা চল,
যাও।
ছোট হলে ভালো হতো। আমি ওখান থেকে কিনেছি, এই তো আমার ছেলে ওরা মাপ দিয়ে দিয়েছে। আপনার একটা বড় হলে দিতে ওই জন্য কিছু বলেনি ওরা।
না, আমার কেনা ছিল আগেই। না সেরকম হলে দেখলে কিনে নেবো, আর কি করবো।
কি আর শেষ করছে
ওই যে যাচ্ছে,
কি দাম জানেন?
এই যে
এইটুখানি প্যান্টের দাম 300 টাকা।
কোথায় বাবা?
এখানে
হ্যাঁ ওরকমই দাম swimmingpool এর দাম।
একটা টুপির দাম 50 টাকা, 80 টাকা
50 টাকা নিল না তো, 30 টাকা করে রেড ক্যাপ 30 টাকা করে নিল।
250 টাকা মনে হয় 300 টাকা প্যান্টটা নিল, 200 কত, আর 180 টাকা নিল চশমাটা।
এই দিকটায় চলে যাই। এই বাবা রে, প্রিয়াঙ্কা আবার কোথায় গেল? ওই যে ওইখানে আবার ঋষভ গল্প করতে বসে গেছে।
এই ঋষি এদিকে,
হ্যাঁ হ্যাঁ কি মজা। এই ঋষভ চলে আয়।
এই ঋষভ,
দেখ ঋষভ এদিক ওদিক সবার সাথে গল্প করে বেড়াচ্ছে।
এই ঋষি এদিকে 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 এসো, এদিকে এসো, এদিকে এসো বাবু।
ও নামো নামো বলছে, আমাকে নামান, আমাকে নামান বলছি। এই ঋষভ, এই যে মিমির দিকে তাকাও, মিমির দিকে।
এই ঋষি এদিকে এদিকে এদিকে।
আমি ভয় পেয়ে গেছি, আমার ভিতরটা কিরকম চমকে উঠেছে যেন।
না না, ওদিকে যেতে পারবে না।
আমি তো মানে swimmingpool এর হাইটটা বুঝিনি প্রথমে। কোথায় গেল রে? এই সেকেন্ডের মধ্যে কোথায় যাচ্ছে?
এই তো, এই যে ওই ঋষিকে ডাক, ঋষিকে ডাক,
ও এই যে ঋষি কই? ওই যে ঋষি, ওই যে পেয়ে গেছে দুই বন্ধু।
ঋষিকে ডেকে নিয়ে আয়। এদিকে দেখা।
আর তাকিয়েছে, আর তাকিয়েছে।
ভিডিও এটারই তো অপেক্ষায় ছিল।
চলে এসো, আমাদের সুইমিং শেষ, এবার আমরা বাড়িতে যাচ্ছি, তাই তো? ঋষভ একটু পায়ে ব্যথা পেয়েছে সুইমিং করতে গিয়ে, কারণ আমার ছেলে তো ভীষণ শান্ত, ওই জন্য একটু লেগে গেছে, তাই তো? কি পায়ে ব্যথা লেগে গেছে একটু? আচ্ছা এদিকে তাকাও, তোমার কেমন মজা হয়েছে বলো?
আমার খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে? এর চোখ মুখের এরকম অবস্থা কেন বলো তো? আরও সেই সকাল 6টার সময় উঠেছে, তারপরে আর এখনও ঘুমায়নি। আর আমি দুপুরবেলা ঘুম পাড়াতে পারিনি, তার কারণে সুইমিংয়ের এই ফর্ম জমা দিতে গেছিলাম, সেখানে 3টের মধ্যে যেতে হয়েছে, তো সেই কারণে একে আর ঘুম পাড়াতে পারিনি। তারপর বাড়ি ফিরেছি, ফিরে একে সুইমিংয়ে নিয়ে গেছি। তো কালকে থেকে আবার কন্টিনিউ হবে সুইমিং, তাই তো? আজকে থেকেই কন্টিনিউ, শুধু সানডে ছুটি, তাই তো ঋষভ? ঋষভের এনার্জিটা
আমার এখনো ছুটি হয়নি।
সুইমিংয়ের আজকে ছুটি, আবার কালকে যাবো তো, তাই তো? চলো সবাইকে টাটা করে দাও ঋষভ। ঋষভ ভীষণ টায়ার্ড, আর মুড নেই কথা বলার, আরও মুড নেই কারণ বন্ধু চলে গেছে তাই।
টাটা।
ন ন ন ন, টাটা করো। এই যে আর বলবে না।